হে আমরা আমবাসার ফুলান দেখো ফিটবো শুধু চাপড়ি সুদা লের কোনা নের
দেখো এর বালাটিকে মুখটা দেখো, এর মনে মানে মাথাত নাই চুল, আশা মাসু বাড়াই চুলের মতো। এর মধ্যে কি আরেকজন বউরে হাত ধরে মায়ের খাইতো না কিতা করবো?
চাপড়ি গিরি কিছু কমায় করি সাফা হিলাইলাম, সাফা হিলাইলাম।
মেলাত গেছে গিয়ে আরেকবার বউয়ের বগল তোলা আঙ্গুল টুকা দিছে, ঠিক আছে? আঙ্গুল টুকানি পরে রে ভাই মাদার সাথে ওলা উদুম কেলানি দিছে, বুঝছো? এই ভিডিও যদি তোমরা লাইক শেয়ার বেশি করো, নেক্সট এই ভিডিও আনমু, নেক্সট ভিডিও।
এই বন্ধুরা ফাঙ্কো তো ঘটনা হয়েছে, হ্যাঁ ঘটনা তো হয়েছে, হয়েছে না তো এমন না, ঠিক আছে না। হেরা যখন অত মাতামাতি করতেছে এই বিষয় নিয়ে, তা আমি মাতুম, ঠিক আছে না, মারছি, কালকে মারতে আইছি, আজকে আবার মারতেছি, ঠিক আছে। কালকে মারছিলাম কাগজ কলমে আর কি, আজকে আমি আমার ফেসবুকে ইনস্টাগ্রামে মারতেছি আর কি। তো ঘটনা হয়েছে, সারা বছর আমি আমবাসা কমলপুর গাড়ি চালাইছি, ঠিক আছে, আর সারা বছর আমবাসা কমলপুর গাড়ি চালাইছি। ওখানে আজকে তো এক ফুলা আমার কয় তুই আমবাসা ফুলা মানে ফিরবে, আরে ভাই হ্যাঁ আমবাসার মধ্যে আমি অতদিন আমবাসা থেকে আইছি, আমবাসা গাড়ি চালাইছি, কেউ কোনো ফুলা কোনো ইয়ে কই থাকতো না আমি আমবাসা ফুলা মানে ফিরবার কথা কইছি, ঠিক আছে না। আমার কোনো দরকার নাই ফিরবার, ঠিক আছে না। আর তুই যেমন লাগে কিতা করছত, ঠিক আছে না, তোর লগে কারা কারা আসছিল, ঠিক আছে না, সবাই একটা আছে না একটা ফাঙ্কো হবে, আর আমারে এরকম প্ল্যান করে এরকম মারবার, ঠিক আছে, প্ল্যানিং করছো, ঠিক আছে না, প্ল্যানিং করে মারছো, উফ বেজান মজা হয়েছে আমি ভাই, বেজান মজা হয়েছে। হ্যাঁ কেউ কই থাকতো না আমবাসার মধ্যে আছে না যে আমি কোনো ফুলাফানদের উপরে ইয়ে অ্যাটাক করছি বা হ্যাঁ এরকম খারাপ কিছু কই থাকতো না, আমার নামে খারাপ বদনাম হইতো না। আর কিতা কইছ লক্ষ্মণ, লক্ষ্মণ তোরে কইছে, তুই কিতা কইছ আমি বেটির বগল তুলে দাঁত ডুবাইছি, এই লেগে আমার ফিরছে আমবাসা। ভিউজ কামাবার বালা দান্দা, ঠিক আছে না। তোর যে বাবা ভিডিও দিছে তোরে না নিয়া, তোর যে বাবা ভিডিও দিছে এই বাবা সুদ্ধা তুই সুদ্ধা ফাঙ্কু, কথা বুঝছস না। তো বেশি কিছু কইতাম না, ঠিক আছে না, টাইম দিছিলাম, টাইম তো ওভার, ঠিক আছে না, আমাদের আর কিছু করার নাই। I extremely sorry bro. তারা তো আমার ভিডিও দেখো, ঠিক আছে, অনেকে জানো আমার বাড়ি কই, সবাই জানো আমবাসা। তো আমবাসা সবাই জানে আমার বাড়ি আমবাসা, আমার বাড়ি কিন্তু আমবাসা না। তবু আমি আমবাসা শহরটারে বা আমবাসা টাউনটারে সবাই চিনে দেখে আমি আমবাসা কই, ঠিক আছে না। তো আমি আমবাসা রিপ্রেজেন্ট করি, ঠিক আছে, মানুষ চিনে এই জায়গাটা চিনে, তার লাগে আমার বাড়িও কই আমবাসা। তো এমনই আমবাসা থেকে বলতে এরকম অত্যাচার, ঠিক আছে না, মান সম্মান মেলার মধ্যে, হ্যাঁ যেমন হোক, ঠিক আছে না, শুধু হইলেও আমি একটা ভিডিও বানাই, ঠিক আছে না। হ্যাঁ আমরা একটা সম্মান আছে, ভিডিও বানাইলে কিন্তু এমন শেষরা ফুলা না, আমরা মা বাপ আছে আমরারও, ঠিক আছে না। যেন লক্ষ্মণে যেন এরকম কথাবার্তা কইছে, ঠিক আছে, মা বাপ তুলে গালাগালি করছে, ঠিক আছে, অনেক খারাপ জিনিস। কিন্তু একজন মহিলার বিলে আমি তোমরা লক্ষ্য করছেন একজন মহিলার বিলে আমি বকল তুলে হাত দিছি, এলাকা আমার মেলার মধ্যে মারছে, ঠিক আছে? তো এই ভিডিওর একটা ফুল ভিডিও আছে আমাদের, আমি ভিডিও আপলোড করবো, ঠিক আছে? মানে ভাই কোনো যেন তুমি যে ভিডিও বানাই যে শান্তি হয়ে বানাই এরকম শান্তি নাই। আমার যে মোবাইল নাম্বারটা আছে না, এটাও মানুষের মাঝে না তোমার সরকারি আছে, সরকারি, ঠিক আছে না? তো লক্ষ্মণে আমার ভিডিও কপি করে, কপি কর, ঠিক আছে না? কপি কর, করতে কি আছে, কপি করস, কপি তো মানুষে করতে করে কপি, ঠিক আছে না? আমার ভিডিও কপি করস, ফাঙ্কু ফাঙ্কু কস, ক আরো ক। তো আমরা কোনো সময় কোনো মহিলা কই থাকতো না যেন হ্যাঁ এরার উপরে এরকম রাস্তাঘাটে টিটকারি মারছে, বগল তুলে হাত দিছি, এমন কেউ কই থাকতো না, কোনো মানুষ কই থাকতো না। আমরা হ্যাঁ আমরা শুরুর থেকে কষ্ট করে আইছি, ঠিক আছে না? আমরা এরকম কেউ কই থাকতো না। তো হঠাৎ করে, ঠিক আছে না, টাকা পয়সা লোভে, টাকা পয়সা লোভে, ঠিক আছে না, আমার উপরে অ্যাটাক হয়েছে আমবাসা দশমী ঘাটে। আমি কিচ্ছু কইছি না, কেউরে কিচ্ছু কইছি না, আমি তখন মতো কেউ কিচ্ছু না। কালকে আমি কইছি একখানো জানাইছি, হ্যাঁ কালকে জানাইছি আমি একখানো। তো আজকে একটা ভিডিও বানাইছি, মানে অনেক ত্যক্ত লাগতেছে, মানে ভিডিও দেখা খারাপ লাগতেছে, অনেকে শেয়ার করতেছে, ঠিক আছে না? অনেক খারাপ লাগে ভাই, কারণ মান সম্মান সবার আছে, ঠিক আছে না? হ্যাঁ তো ওই যে শিলচর লক্ষ্মণ, যারা যারা শিলচর থেকে আমার ভিডিও দেখো তারা কইছে না, হেজেন হেজেন ভক্তবিধি, ঠিক আছে না? হেজেন ঠাকুরের মানে, ঠিক আছে না? ঠাকুরের যে মানে হেজেন হের ভিডিওটি তোমরা বালাটে ওয়াচ করো, ঠিক আছে না? তাহলে বুঝতে পারবে কেমন মানুষ, ঠিক আছে না? এই আমার ভিডিওর মধ্যে কিরকম গালি গালা দিছে, ঠিক আছে না? আমি গালি গালা দেই না, বাদ দিলাইছি, কারণ ফুলাফান দেখে দিকে আমার ভিডিও ফুলাফান দেখে, ছোটো ছোটো ফুলাফান দেখে, তাহলে আমি ভিডিওর মধ্যে গালাগালি করি না। আমার পাইলে আমি তাই ভিডিওর মধ্যে অত ভিডিও আমি আপলোড করিও না এখন, ঠিক আছে? তুমি তোমার সবাই দেখো, ঠিক আছে না? সবাই দেখো ভিডিও, আমার ভিডিও আয় না সবার কাছে, কারণ ভিডিও আপলোড করি না, কম আপলোড করি, ঠিক আছে? কারণ শত্রুতা আমি করে লাভ নাই, আমি হ্যাঁ কাজে দরকার নাই, ঠিক আছে না? কারণ প্রবলেম আছে, সবারই তো প্রবলেম থাকে, ঠিক আছে না? আমার প্রবলেম আছে, তাহলে আমি এটা খারাপ ভাষাতে ভিডিও টিডিও বানাই, বানাইলেও কম বানাই, ঠিক আছে না? তো মানে অতিরিক্ত ভাই এরকম একজনে একলা ফাইয়া মেলার মধ্যে একলা ফাইয়া সবাই মিলে অ্যাটাক করো প্ল্যান মোতাবেক, ঠিক আছে না? টাকা পয়সার বিনিময়ে, ঠিক আছে না? কিন্তু অনেক একটা খারাপ জিনিস। যেমন হোক ভাই, আমরা একটা ভিডিও বানাই তো আমরা সম্মান আছে, সবাই দেখছে তো মানুষে, ঠিক আছে না? এরকম যে তোমরা দেন এরকম করছো, আমার উপরে অ্যাটাক করছো, আমি এটা লয়ে এফআইআর করছি, করবো আবার করবো, একবার না হইলে আমি 100 বার দেখুম, ঠিক আছে না? কারণ ভাই আমার লোক হয়েছে আজকে, অন্য মানুষের লোক হইতে পারে, এমন কোনো গ্যারান্টি নাই, হইতে পারে, ঠিক আছে না? কারণ অনেক কষ্ট লাগে ভাই, ঠিক আছে না? যারা যারা হ্যাঁ আমার সাথে দেখে আমার ভিডিও, যারা যারা আমার চিনে, আমার লোক কথা কয়, এরা জানে, ঠিক আছে না, আমি কিরকম মানুষ। অনেক খারাপ লাগে ভাই, ঠিক আছে? নামটা বানাইতে, একটা নাম বানাইতে কষ্ট আছে, অনেক কষ্ট হয়, 5-6 বছর 7 বছর, ঠিক আছে? অনেক কষ্ট লাগে একটা নাম বানাইতে, নামটা নষ্ট করতে 1 সেকেন্ডও লাগে না, ঠিক আছে? তো আছে দুইটা ছেলে আছে, ঠিক আছে না? দুইটা ছেলে তো আমরা লোকাল, তিনটা ছেলে আমরা লোকাল, ঠিক আছে না? আর একটা হচ্ছে শিলচরের, তো শিলচরের লক্ষ্মণ, ঠিক আছে? তোমার কইছি, আমার ইনস্টাগ্রামেতে ব্লক করছো, হোয়াটসঅ্যাপেতে ব্লক করছো, ফেসবুকেতে ব্লক করছো, করো, ব্লক করে কি ভাই?
সবাই জানে তুই চুর, চুর তোরে কেড়ে কইছে চুর, তুই জানোস তোরা চুর কেড়ে কই আমি, তুই আমার ভিডিও কপি করস, ঠিক আছে না? একবার দুইবার ঠিক আছে, মানুষের যেমন ব্রেনটা আছে না উল্টা ঘুরে, ঠিক আছে না? মানুষের ফাঁস খায়, বিষ খায়, ঠিক আছে না? তো তখন সময় মানুষের মাথার ব্রেন উল্টা ঘুরে, তখন সময় আমি তোরে সেইটা রাগের শুধু আমি তোরে কই চুর, কারণ তুই চুরই, ঠিক আছে? যা বোঝা যাচ্ছে তুই চুর, তোর মতো কোনো ক্লাস নাই, তোর কোনো থার্ড ক্লাস, তোর মতন শিলচরের মধ্যে টপ লেভেলের থার্ড ক্লাস যদি থাকে না তুই লক্ষ্মণ, ঠিক আছে? শিলচরের মধ্যে অনেক মানুষ আছে আমার ভিডিও দেখে শিলচরে, ঠিক আছে? অনেক ভাইতারা আছে আমার ভিডিও দেখে, কিন্তু সবচেয়ে খারাপ থার্ড ক্লাস, ঠিক আছে না, তুই শিলচরের মধ্যে, ঠিক আছে না?